বল না।
দেখুন, এগুলো মিষ্টি আলু মাখা, এগুলো দিয়ে আলুর পরোটা তৈরি করা হবে। এখন এক বাটির মতো আটা মিক্স করব। এক চিমটি নুন দিব। এখন একটু তেল মিক্স করব। এখন সব মিক্স করে নিব।
জল দিলে কোথায়
এখন একটু জল দিয়ে দিয়ে মিক্স করে নিব।
আমার পাচ্ছে এই
খিদা লেগেছে, তাড়াতাড়ি বানাও। আলুর খিদা,
করো।
খিদা লেগেছে, খিদা লেগেছে, আলুর পরোটা তাড়াতাড়ি বানাও। আজকে আমরা আলুর পরোটা খাবো,
মিষ্টি আলু।
মিষ্টি আলুর পরোটা।
মিষ্টি আলুর পরোটা।
এখন ছোট ছোট লিচি করে নেব এরকম।
এখন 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 ছোট ছোট লেচি করে নিব।
লবণ দিছ?
দিছে দিছে।
লবণ দেখছ?
এই ভাই,
এখন আলু পরোটা তৈরি করা হচ্ছে।
বেলে নেব। এখন আলুর পরোটা বেলে নিব।
এখন আমরা সুন্দর করে পরোটাগুলো তৈরি করে নেব। এরকম মিষ্টি আলুর পরোটা তৈরি করে খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা, আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুব মজা হয়, সুস্বাদু হয়। আমরা আলু দিয়ে বরবটি ভাজি দিয়ে খাবো মজা করে।
এবারে সবাই মিলে খাবো।
আগে হতে আলু আর বরবটি ভাজি তৈরি করে রেখেছি, সেগুলো দিয়ে মিষ্টি আলু পরোটা দিয়ে খাবো। আজকে ছুটি, তাই এটা তৈরি করা হচ্ছে। দোকান থেকে না এনে নিজের ঘরে তৈরি করে খাচ্ছি। আর পুষ্টি উপাদানও ভালো পাওয়া যাবে নিজের হাতে তৈরি করা।
দেখুন বন্ধুরা, আমার পরোটা তৈরি করা শেষ। এখন ভেজে নেব। এভাবে একটা একটা দিয়ে আমাকে তুই
দাও।
এক পাশে ভেজে নিয়েছি, এখন আর এক পাশে ভেজে নেব। তারপরে রেডি হয়ে যাবে মজাদার সুস্বাদু মিষ্টি। এক পিঠ তৈরি করে নিয়েছি, আর এক পিঠ ভেজে নেব এখন। তারপর রেডি হয়ে যাবে সুস্বাদু মিষ্টি আলুর পরোটা। দেখুন বন্ধুরা, তৈরি করে নিয়েছি পরোটা।
আমি কি বলবো, কিছু বলতে হবে না এখানে। এখন আমরা মিষ্টি আলুর পরোটা খাবো। এখন আমরা মিষ্টি আলুর পরোটা খাবো। খুব মজা খেতে, খুব মজা খেতে।
দেখো দেখো, খেয়ে দেখো। এখন তোমাদেরকে আমি খাওয়াই দেখাবো। কেমন হয়েছে খেয়ে বলবে কেমন?
আচ্ছা, খুব মিষ্টি, খুব মিষ্টি,
বলো দিগো কেমন হয়েছে?
খুব মিষ্টি, খুব মিষ্টি।
আমি একটু টেস্ট করে দেখি এখন। মজা।